ব্যাংকের বেসরকারীকরণের বিরোধিতা করে ও নানা দাবি নিয়ে ক্লাস্টার মিট আয়োজন করল ব্যাংক অফ ইন্ডিয়া অফিসার্স অ্যাসোসিয়েশনের পূর্ব ভারত শাখা। শনিবার শিলিগুড়ির একটি হোটেলে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভা থেকে মূলত ব্যাংকের বেসরকারীকরণের বিরোধিতা করে যে আন্দোলন, তার রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। জানা গিয়েছে, বেসরকারীকরণের বিরোধিতা, পুরনো পেনশন স্কিম ফেরত আনা, গ্রামে ব্যাংকের শাখা বাড়ানো ইত্যাদি দাবি নিয়ে আগামী 30 ও 31শে জানুয়ারি বন্ধ ডাকার কথা ছিল। তবে তার আগে আরবিআইয়ের সঙ্গে আলোচনায় তাদের দাবি পূরণের আশ্বাস পেতেই সেই বন্ধ থেকে তারা বিরত থাকছে। কিন্তু বেসরকারীকরণের বিরোধিতা করে তাদের ধারাবাহিক আন্দোলন চলবে।
আচ্ছা, আজকে আমাদের এখানে যেটা হচ্ছে শিলিগুড়িতে আমাদের এই শিলিগুড়ির অঞ্চলের অফিসারদেরকে নিয়ে এখানকার যে ত্রিমাসিক যে আমসভা সেটা করা হচ্ছে এবং এখানকার শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে সমস্ত অফিসাররা এখানে এসেছেন আজকে আমাদের বক্তব্য শুনতে। কারণ হচ্ছে আপনারা জানেন যে যেহেতু ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা ট্রেড ইউনিয়ন আন্দোলন করে যাচ্ছি লাগাতার, যে সরকারের যে মনোবাঞ্ছা ব্যাংকগুলোকে প্রাইভেট করে দেওয়ার তাদের যে মনোবাঞ্ছা এবং আমাদের যে বিভিন্ন যে নিজস্ব যে দাবি দাওয়া আছে যে 5 দিনের সপ্তাহ থেকে শুরু করে ওল্ড পেনশন ব্যবস্থাকে চালু করা এবং পেনশন ব্যবস্থা সংস্কার করা, এইসবগুলো নিয়ে আমাদের যে দীর্ঘদিনের যে দাবি দাওয়া চলছে সেগুলো নিয়ে লোকজনকে অবগত করার জন্যে এবং ব্যাংকিং ক্ষেত্রে যাতে গ্রাহক সেবাটাকে আরও ভালো করে দেওয়া যায়, যাতে করে এই ন্যাশনালাইজড ব্যাংকের সেবাটা আরও ভালো করে হয়, সরকারি যে বিভিন্ন প্রকল্প সেই প্রকল্পগুলো যারা আরও সুন্দর করে এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে বাস্তবায়িত হয়, সেই সবগুলো নিয়েই আজকে আলোচনা। আলোচনাতে যে হলো যে আমরা এদেরকে মানে প্রথম কথা হচ্ছে গ্রাহক সেবাটাকে কি করে ভালোভাবে দেওয়া যায়, যাতে করে আরও নতুন নতুন করে সেভিংস অ্যাকাউন্ট খোলা যায় এবং গ্রামে গঞ্জে যাতে ব্যাংকিং পরিষেবাটাকে আরও বিস্তার করা যায়, সেগুলো নিয়ে এদের মধ্যে বিভিন্ন আলোচনা করে বিভিন্ন সমস্যার সমাধান করা হলো। বিভিন্ন কিছু কিছু সাজেশান চলে এলো যেগুলো আমরা বিভিন্ন সময় আগামী দিনে ওগুলো ইমপ্লিমেন্ট করব, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে সেগুলোকে ইমপ্লিমেন্ট করব, এইসব নিয়ে আলোচনা হলো।
আপনারা বলছেন 5 দিন ব্যাংকিং পরিষেবা, সেটার জন্য তো মানুষের আরও অসুবিধা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, না না, 5 দিনের ব্যাংকিং ব্যবস্থা অসুবিধে বাড়বে না। কারণ হচ্ছে আপনারা জানেন যে 2015 সালে দুদিনের যে শনিবার দুদিনের দুটো সপ্তাহ কিন্তু আমরা ছুটি পেয়েছিলাম, ব্যাংকিং বন্ধ ছিল। সেই সময় থেকেই কিন্তু দেখা যাচ্ছে এবং সারা পৃথিবীতে যদি দেখেন যে সমস্ত দেশগুলোর জিডিপি অত্যন্ত ওপরের দিকে, সেই সমস্ত দেশগুলোতে কিন্তু 4 দিনের সপ্তাহ সেখানে চালু আছে। এবং এই এখন যেহেতু টেকনোলজিক্যাল আপগ্রেডেশন হয়েছে, অধিকাংশ কাজ কিন্তু এই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন মানে মোবাইল ফেসিলিটির মাধ্যমে সেগুলো হয়।